আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে একটা সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। হেডিং দেখে বুঝতেছো বা প্রথম ছবিটা দেখে বুঝতে পারতেছো যে কি বলবো। দেখো, আমাদের জীবনে রক্তের গ্রুপ জানাটা আসলে সবার জন্যই দরকার। তো কেন দরকার সেই বিষয়ে একটু হচ্ছে গিয়ে আলোচনা করব। নিজের বিপদে ধরো কেউ যদি কোথাও মানে কখনো দুর্ঘটনা মানে ঘটে কারো জীবনে বা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করলো গাড়িতে, তখন হচ্ছে হসপিটালে গেলে তার হচ্ছে রক্ত লাগতেই পারে। এদিকে তার হচ্ছে রক্তের গ্রুপ জানা নাই। এক্ষেত্রে ওই ব্যক্তির কাছের মানুষেরা কিন্তু চাইলেও চট করে রক্তদাতার খোঁজ করতে পারে না। হাসপাতালে ব্যবস্থা নেওয়ার পর জীবন বাঁচানোর অন্যান্য জরুরি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি গ্রুপ পরীক্ষা করবে, তারপরে তার একটা সাজেশন দিবে, তারপরে তোমার রক্ত খোঁজ করতে হবে। তো যদি আগে থেকে জানা থাকে, যখন তুমি জানতেছো যে অ্যাক্সিডেন্ট করছে, এর ব্লিডিং হইতেছে, তাড়াতাড়ি তুমি একটা ডোনার ম্যানেজ করতে পারবা যে না এর রক্তের গ্রুপেই ডোনার ম্যানেজ করতে পারবে। এই জন্য দেখবা যে অনেক আইডি কার্ডে কিন্তু লেখা থাকে, মানে কোম্পানি বলো প্রাতিষ্ঠানিক আইডি কার্ডে কিন্তু রক্তের গ্রুপটার জন্য লিখে দেয়। তারপর হচ্ছে গিয়ে মানুষের তরে বলতে কি যে আমরা তো আসলে মানুষ, সবাই সোসাইটিতে বসবাস করি, একজন আরেকজনের ছাড়া যতই যাই বলে চলতে পারি না, হেল্প লাগেই একজন আরেকজনের। তো দেখা যাচ্ছে যে বন্ধু বান্ধব বা কারো যদি কখনো কোনো বিষয়ে রক্ত লাগে তাহলে তুমি রক্ত দিতে পারবা, আর নিজে হচ্ছে রক্ত দিলে শরীর ভালো থাকে। কিন্তু সেটা রক্ত দেওয়ার ক্ষেত্রে তো জানতে হবে যে রক্তের গ্রুপ মেলে কিনা, এই জন্য রক্তের গ্রুপটা জানা দরকার। তারপরে হচ্ছে যে মানুষ স্বাভাবিকভাবেই যারা আজকে শিশু তারা ইন ফিউচার পিতা বা মাতা হবে, এটা স্বাভাবিক, একটা স্বাভাবিক প্রসেস। হ্যাঁ, exception is not an example, সেটা নিয়ে আমি আলাপ করবো না। তো দেখা যাচ্ছে যে স্ত্রীর রক্ত যদি নেগেটিভ গ্রুপের হয় আর স্বামীর যদি হয় পজিটিভ, সেক্ষেত্রে রক্তের গ্রুপে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়তে পারে গর্ভের সন্তানের ওপর। এক্ষেত্রে সন্তান যদি নেগেটিভ গ্রুপের হয় তাহলে অবশ্য ভয় নেই, কিন্তু সন্তান যদি পজিটিভ গ্রুপের হয় তাহলে বিপদ। সন্তানের রক্ত পজিটিভ গ্রুপের হলে পজিটিভ রক্তের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয়ে যায় মায়ের শরীরে। পরবর্তীতে সন্তান মানে পরবর্তীবার, পরবর্তী না তো সরি, পরবর্তীবার সন্তান ধারণ করলেও যদি সন্তানের রক্তে পজিটিভ গ্রুপের হয় তখন ওই অ্যান্টিবডি পরবর্তী সন্তানের মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এমনকি সন্তান মারাও যেতে পারে। এমন সমস্যা এড়াতে নেগেটিভ গ্রুপের মায়ের পজিটিভ গ্রুপের সন্তান জন্মের পর মাকে এমন ইঞ্জেকশন দেওয়ার সুযোগ আছে যাতে পরবর্তী সময় সন্তান বিপদ থেকে নিরাপদ রাখা যায়। চিকিৎসা বিজ্ঞানে এই সুফল পেতে হলে কিন্তু রক্তের গ্রুপ জানা দরকার। মানে তুমি একটা মানে এই জিনিসটা নিয়ে আমি পরে একটা ভিডিওতে আলাপ করবো যে রক্তের গ্রুপ যদি দুইজনের সেম হয় তাহলে কী কী প্রবলেম হয়, দুজন বলতে পিতা মাতার।
আর এখানে কিছু তথ্য আছে যেটা তোমার কাছে ফানিও লাগতে পারে, যে গবেষণায় কিছু তথ্য আছে, যেমন দেখো রক্তের গ্রুপ এ, বি কিংবা এবি হলে রক্ত জমাট বাঁধার প্রবণতা বেশি হতে পারে, যার ফলে রক্ত জমতে পারে পায়ের রক্তনালীতে। এই ঘটনা অবশ্য তখনই ঘটে যখন দীর্ঘদিন ধরে ওই ব্যক্তিকে কোনো কারণে হাঁটাচলা বন্ধ রাখতে হয়। এমন জমাট বাঁধা রক্ত পায়ের রক্তনালী থেকে ছুটে গিয়ে ফুসফুসে পৌঁছালে জীবন বিপন্ন হওয়ার ঝুঁকি থাকে। এই তিন গ্রুপের রক্তের মধ্যে, মানে এই তিন গ্রুপের ব্যক্তিদের মধ্যে হৃদরোগের ঝুঁকিও বেশি। তার মানে কি, ও গ্রুপ যারা আছে তাদের হচ্ছে হৃদরোগের ঝুঁকিটা কম। যাদের রক্তের গ্রুপ এ কিংবা এবি তাদের পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি বেশি। এবি রক্তের গ্রুপের মানুষদের ভুলে যাওয়ার প্রবণতা বেশি। ও রক্তের গ্রুপের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি সবচেয়ে কম থাকে। আচ্ছা, মাতৃত্বের স্বাদ থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে ও গ্রুপের নারীদের। মশা ও গ্রুপের রক্তের প্রতি বেশি আকৃষ্ট, তবে ও গ্রুপ ছাড়া বাকিরা যে মশার কামড় থেকে একেবারে নিরাপদ তাও না। তবে শেষ কথা হচ্ছে কি যে স্বাস্থ্য, সুস্বাস্থ্য যাই বলি, সুস্থতা সবই হচ্ছে মহান আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করতে হবে, সবসময় আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে যাইতে হবে। আর তারপর হচ্ছে যে নিজের মানে যে লাইফ স্টাইল, সেইখানে যতটা সম্ভব মানে সায়েন্স বা মেডিকেল যেটা বলে সেই অনুযায়ী লাইফ স্টাইলটা গঠন করার চেষ্টা করতে হবে। রোগ আর রক্তের গ্রুপ সম্পর্কে এগুলি হচ্ছে বৈজ্ঞানিক গবেষণা। তো গবেষণা দেখা যাচ্ছে যে সবসময় যে ফিক্সড থাকে বিষয়টা কিন্তু তা না। তো এগুলিতে টেনশনের কিছু নাই, কারণ সবই তো বললাম যে সুস্থতা হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত। তো আল্লাহর কাছে এই বিষয় বেশি বেশি আমাদের বলতে হবে এবং আমাদের বিজ্ঞান যে ওয়েগুলি বলে সেগুলি যতটা সম্ভব অনুসরণ করতে হবে। তো সবাই ভালো থাকো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।